গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে ফোর বউ ব্লগে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল। এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি বেরিয়েছি মামামকে নিয়ে স্কুলে। স্কুলে যাওয়ার সময় রাস্তার মাঝে দেখতে পেলাম এই টোটোটা। তোমরা দেখো টোটোটা কীরকম দেখতে। টোটোর মাঝে লেখা আছে গাছ লাগান প্রাণ বাঁচান, আর অনেক রকমের গাছ টোটোর মধ্যে লাগানো টবের মধ্যে। সেটাই দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করলাম তোমাদের জন্য। তারপর মামামকে স্কুলে ছেড়ে আমরা গিয়েছিলাম মাছের বাজারে। স্কুলে দিয়ে তো ফিরে এসে রান্না করতেই হবে, তাই মাছ না আনলে রান্নার উপায় কী? আর একটা স্পেশাল কারণও ছিল, সেই জন্যই গিয়েছিলাম মাছ আনতে। দেখো তোমরা কত মাছ এখানে। এখন তো ইলিশ মাছের সিজন, তাই ভীষণ ইলিশ মাছ ছিল, অনেক ইলিশ মাছ ছিল বাজারে। আর এদিকটায় শিঙি মাছ ছিল, একটু চিংড়ি মাছের দিকে আমরা গিয়েছিলাম। আর আমরা কী কী মাছ নিয়েছিলাম বাড়ি এসে তোমাদের দেখাচ্ছি। মাছের বাজার ঘুরে মাছ দেখতে জানো তো ভীষণ ভালো লাগে, তাই মাছের বাজার ঘুরে ঘুরে পুরোটাই আগে দেখে নিই, তারপর মাছ কিনি। এদিকটায় বড় বড় কাতলা মাছ ছিল, ভীষণ বড় বড় সাইজ, মানে ফোনে যতটা দেখছো সামনে থেকে দেখলে বুঝতে পারতে মাছগুলো কতটা বড় বড়। আর এই যে মাছ দেখা প্রায় শেষ হয়ে এসছে, এবার আমরা মাছ কেনার দিকে যাব। তারপর মাছ কিনে বাড়িতে এসে রান্না বান্না করে আবার মামামকে আনতে যেতে হবে, তাই মাছের বাজারে বেশি সময় নষ্ট না করে মাছ কিনে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসার জন্য আর বেশি দেরি না করে আমরা এবার ফিরে আসছিলাম। আসার সময় দেখতে পেলাম এখানে এনাদের কাছে মাছ কিনে দিয়ে দিলে কিছু কম পয়সা মূল্যেই এরা মাছগুলো না সুন্দর করে বেছে দেয়। এই যে বাড়ি চলে এসেছি। আমরা নিয়েছিলাম ইলিশ মাছ। আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তার জন্য ইলিশ মাছগুলো নেওয়া হয়েছিল। আর নিয়েছিলাম চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছগুলো, চিংড়ি আর ইলিশ নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটু মৌরলা মাছ। মৌরলা মাছটা আমার মেয়ে ভীষণ খেতে ভালোবাসে, ওকে ভেজে দিলেই খেয়ে নেয়, তাই মেয়ের জন্য নিয়েছিলাম। আর চিংড়ি ইলিশ এবার তো সব বাছতে হবে, তারপরেও অনেক কাজ আছে। চলো তাহলে মাছের ভিডিওটা এইটুকু। এবার মামামকে আনতে যেতে হবে। মামামকে নিয়ে এই যে মামামকে নিয়ে ফেরার সময় ওর চুলটা না অনেকটা বড় হয়ে গেছিলো, সামনের দিকটা তো ওর একটু অন্যরকমভাবে কাটানো, ওটা চোখ চাপা পড়ে যাচ্ছিলো। তাই ওর বাবা বলেছিল স্কুল থেকে ফেরার সময় একটু চুলটা কাটিয়ে আনতে। তাই চলে গিয়েছিলাম ফ্যামিলি সেলুন। এই সেলুনটা না ভীষণ ভালো। এখানে ফ্যামিলি সেলুন মানে বুঝতেই পারছেন, লেডিস জেন্টস দুটোই অ্যালাউ, আর বাচ্চাদেরও হয়। তাই আমরা সবাই এখানেই যাই, আমিও মামামও। এই যে মামামের চুল কাটা শুরু হয়ে গেছে। আর এই যে চুল কাটছেন মাম্মাম, ওনার কাছেই চুল কাটবেন। প্রথম থেকেই ওই পার্লারেই চুল কাটে আর ওই আঙ্কেলের কাছেই কাটে। সেই দিনকে ওই আঙ্কেল ছিল না, অন্য একজন কেটে দিতে চাইছিল, কিন্তু ও কাটবে না। তাই একটু অপেক্ষা করে গেলাম উনি আসা পর্যন্ত। উনি এসে যাওয়ার পর শুরু হলো মামামের হেয়ার কাটিং।
এই যে চুল কাটা প্রায় হয়ে এসছে। ও খুব একটা বেশি তো ছোট করতে চায় না, অনেক বুঝিয়ে সুঝিয়ে কাটতে নিয়ে গেলে যে একটু সুন্দর করে দেবে, তোমার চোখ চাপা পড়ে যাচ্ছে ওটা সুন্দর হয়ে যাবে, তাই নিয়ে গেছিলাম। এবার ড্রাই করে দিচ্ছে চুলটা একটু। হেয়ার হেয়ার কাটিংয়ের জন্য তো স্প্রে করতে হয় জলের, তাই জন্য চুলটা ভিজে গিয়েছিলো, এবার একটুখানি শুকিয়ে দিচ্ছে চুলটা। কাটিং তো হয়ে গেছে। এইবার বাড়ি ফিরে আমাদের হয়েছিল চিকেন কষার ফিস্ট, এটা রাত্রিরে। আর আর ব্যস্ততার মধ্যে না পুরোটা ভিডিও করা হয়নি, মানে কাটা, জোগাড় করা, চিকেনটা যখন আনলো শেষের দিকে মনে হলো এই যা ভিডিও করা হলো না তো, তারপরে একটু চিকেন কষা হচ্ছিলো তখন ভিডিও করে নিলাম। তারপর আর কি আমরা সবাই মিলে খেলাম। খাওয়ার সময়ও ভিডিও করা হয়নি। খাওয়ার শেষে এই যে এখানে মামুনি, এদিকে রিয়া, মামুনি হাই করছে, রিয়া, রিয়ার ছেলে, আর এখানে পিয়া, পিয়ার মেয়ে, ওদিকে হাজব্যান্ডগুলো আছে, পুরোটা আর দেখতে হবে না হাজব্যান্ডগুলোকে, ওরা এমনিও ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে শেষেটা বেঁচে যাওয়া চিকেন আর ভাত।